মৌলা তোমার জমিনে থেকেছি সত্য কিন্তু তোমার আদেশ পালন করতে আমি পারিনি মৌলা আমি বান্দা এসেছি আল্লাহ তুমি না রহমান তুমি না গফফার তুমি না সত্তার তুমি না খালিক তুমি না মালিক মৌলা তুমি চাইলে তো দিনকে রাতও বানাইতে পারো রাতকে দিনও বানাইতে পারো সেকেন্ডের আগে মৌলা তুমি তো চাইলে মৃতকে জীবিতও বানাইতে পারো জীবিতকে মৃতও বানাইতে পারো এই বিশ্বের সামনে এই বিশ্বের সামনে এই গ্যালাক্সির সামনে পৃথিবীর কোনো অস্তিত্ব নাই পৃথিবীর সামনে আমি সাড়ে তিন হাত মানুষের কোনো অস্তিত্ব নাই মওলা এই ছোট্ট নগন্য বান্দাটা তোমার কাছে এসেছি মওলা মা তো ফেরায় দেয় না মায়া করে তুমি তো বলেছ মায়ের চেয়ে হাজার গুণ বেশি তুমি বান্দাকে ভালোবাসো বান্দাকে ভালোবাসো মাওলা তুমি দৌড়াই দিলে কার কাছে যাবে তুমি রহমত না করলে কে রহমত করবে তুমি ফিরাই দিলে আমি কার কাছে যাবো অমাওলা তুমি ছাড়া তো আমার কোনো উপায় নেই তুমি ছাড়া তো আমার কোনো উপায় নেই অমাওলা এবার বান্দা চোখের পানি ফেলে ফেলে কান্না করতে আছে সেই কান্নার আওয়াজটা দুনিয়ার জমিনে ডানাও যদি এক হাত না যায় হতে পারে কিন্তু সেই আওয়াজটা রব পর্যন্ত পৌঁছাই যাচ্ছে রব পর্যন্ত যাচ্ছে যে চোখের পানিটা চোখ থেকে জোরে জোরে গালের মধ্যে শুকাই যাচ্ছে যাই নামাজে বিলীন হয়ে যাচ্ছে না রে ভাই হ্যাঁ এটা এতটুকু বিলীন হচ্ছে না এটা রব্যে ক্যিন হাদিসে পাকের ফরমান অনুযায়ী আশেকের সেই চোখের পানিকে ফেরাস্তার মাধ্যমে আল্লাহ একটা বাটিতে সংরক্ষিত করে রাখে যে বাটিটা জান্নাতের মধ্যে থাকবে জান্নাতের মধ্যে থাকবে এমন পানি আল্লাহ পাক নষ্ট হতে দেন না বান্দা চোখের পানি ফেলতে আছে মন থেকে আত্মসমর্পণ করতে আছে হঠাৎ রবের রহমান ডাক দিয়ে বলে লা তা না তো মেরে রহমাতিল্লা এত টেনশন করছ কেন আমি রব আছি না খুব চলে কিসের মাধ্যমে ব্রেনের মাধ্যম হুম আর ব্রেনের মধ্যে একটা জিনিসের প্রভাব পড়ে মনের। তাহলে আপনার মুখকে যদি আপনি কন্ট্রোল করতে চান মনকে কন্ট্রোল করতে হবে এই ছাড়া কিন্তু শান্তির হবে না আমাদের চট্টগ্রামের ভাষা কি আছে কথা যত চুপ তত সুখ বোবা মানুষের ওয়া যারা সিডাং আসুই তুনি জুন বাইরের দৃষ্টি করে আসবে বেগুন সুখ ঘুরি তাইবে বোবা মাইন সুখ পাঁচজন সিডেঙ্গে আর বেগুন বাইরের সুখ বোবা মাইন আল্লাহ আলাদা বুঝিবে তো তাহলে মুখটাকে বোবা বানানো দরকার যদি শান্তি চান মুখ বোবা হবে কখন যখন আপনার মন কন্ট্রোলে চলে আসবে এবার এই মন ঘরটা অশান্তি মানুষ অশান্তি মানুষ অশান্তি পৃথিবী অশান্তি মঙ্গল অশান্তি মানুষ অশান্তি মানুষ অশান্তি পরিবার অশান্তি মানুষ অশান্তি সমাজ অশান্তি মানুষ অশান্তি রাষ্ট্র অশান্তি মানুষ অশান্তি দুনিয়া অশান্তি মানুষ অশান্তি সম্পর্ক অশান্তি মানুষ অশান্তি প্রিয় মানুষ অশান্তি সবকিছুর অশান্তির মূল মানুষ মানুষের অশান্তির মূল অন্তর এবার সেই মানুষটা তো হাত ঢুকাই অন্তরকে কন্ট্রোল করতে পারে না এমন কোনো ল্যাপটপ সফটওয়্যার নেই যে কন্ট্রোল করতে পারবে অন্তরকে এবার মানুষ তোমার অন্তর কন্ট্রোল হলো তোমার অন্তর এরকম আনকন্ট্রোল হলো কিভাবে তোমার অন্তর এত নোংরা হলো কিভাবে এই অন্তরে হিংসা আসলো কিভাবে অহংকার আসলো কিভাবে লোভ আসলো কিভাবে অহংকার তো রবের জিনিস নয় লোভ রবের জিনিস নয় হিংসা তো রবের জিনিস নয় এগুলো তো শয়তানের জিনিস তোমার অন্তর ঢুকলো কিভাবে এবার বান্দার বেন খুলে যায় হায় হায় শয়তান তো আমাকে জাহান নামে নেওয়ার জন্য রবের অপ্রিয় বানানোর জন্য চালাকি এনা করছে আমার মনকে নোংরা করে দিচ্ছে এখন রবের কাছে বান্দা সেলেন্ডার করে মাওলা আমি তো পারছি না শয়তান দেখি না যুদ্ধ করব তো করব কিভাবে লড়ব তো লড়ব কিভাবে রব বলে তোর মনে তুই হাত ঢুকাতে পারবি না একটা কার কর কাজ কর তুই অর্জন করে আমি রব এবং আমার রসুলের মহাব্বত অন্তর ঢুকাই ফেল ওই মহাব্বত ঢুকলে শয়তান এমনিতেই বের হয়ে এবার বলেন নামাজে কেন মজা পাচ্ছি না বুঝতে পারছেন কারণ এই জায়গাটা শয়তানের দখল করে আছে জগদার কিছু নাই নিজেরটা নিজে মিলান আমারটা আমি মিলাই আপনারটা আপনি মিলান কারণ নিজে বাসলে বাঁধেন না আমার কবর আমাকে আলোকিত করতে হবে আপনার কবর আপনাকে কারো কিছু করতে হবে ওইখানে কিন্তু ঝগড়া চলবে না একটু আসেন না এ নামাজটা দিচ্ছি সিজদাটা দিচ্ছি রোজাটা রাখছি কিন্তু বেনিফিট কোনো কিছু হচ্ছে না সেজন্য তো আপনারা বলেন হাজি মানুষ কেমনে এমনে করে রোজাদার কেমনে এমনে করে আসলে রোজাদার হলে সে এরকম করতো না সে রোজাটা এখানে নিয়েছে এখানে নিতে পারে না আমি কি বুঝাতে পারছি কথা এবার বলেন সবচেয়ে মানবের দেহে সবচেয়ে দামি ঘরের নাম কি মন বলেন না মন কি জোরে বলেন মন মানবের দেহে সবচাইতে দামি গড়ের নাম কি মন শান্তি জোরে বলেন মন শান্তি মন অশান্তি এই দুনিয়ার ভিতর পরিবার আছে না এবার সংসারে শান্তি চান আপনারা বলেন না পরিবারে শান্তি চান ভাই ভাইয়ে শান্তি চান স্বামী স্ত্রী শান্তি চান তাহলে মনটাকে শান্তি করতে হবে এবার মনটাকে শান্তি কিভাবে করবেন রব বলছেন আল্লাহ পুরা ইসলামটা হচ্ছে একটা গণিতের মতো একটার সাথে একটা কানেকশন একটার সাথে একটা কানেকশন আর একটু জোরে বলেন না সেই জন্য ইসলামকে বলা হয় কোড অফ লাইফ মানব জীবনের চব্বিশটা ঘন্টা হাজার রকমের সমস্যার সমাধান যেখানে আছে একটা পুস্তকে এটার নাম ইসলাম মুসলমান মানে কি আত্মসমর্পণ এবার আপনি আমি নিজের মন মতো চলতে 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 হঠাৎ বুঝ চলে আসলো মরতে তো হবে রবের কাছে তো যেতে হবে এবার আজরাইল এসে আপনাকে দরা দুই মিনিট আগে আপনি নিজে থেকে স্যালেন্ডার হয়ে গেলেন মৌলা মাফ করে দাও মৌলা মাফ করে দাও মৌলা মাফ করে দাও আমি তোমার মান্দা এসেছি মৌলা বুঝি নাই তোমার নিয়ামত খেয়েছি কিন্তু তোমার নিয়ামতের বেহুর মতো কাজ করেছি মৌলা তোমার জমিনে থেকেছি সত্য কিন্তু তোমার আদেশ পালন করতে আমি পারিনি মৌলা আমি বান্দা এসেছি আল্লাহ তুমি না রহমান তুমি না গাফফার তুমি না সত্তার তুমি না খালিক তুমি না মালিক মৌলা তুমি চাইলে তো দিনকে রাতও বানাইতে পারো রাতকে দিনও বানাইতে পারো সেকেন্ডের আগে মৌলা তুমি তো চাইলে মৃতকে জীবিতও বানাইতে পারো জীবিতকে মৃতও বানাইতে পারো অমওলা এই বিশ্বের সামনে এই বিশ্বের সামনে এই গ্যালাক্সির সামনে পৃথিবীর কোনো অস্তিত্ব নাই পৃথিবীর সামনে আমি সাড়ে তিন হাজার মানুষের কোনো অস্তিত্ব নাই মওলা এই ছোট্ট নগন্য বান্দাটা তোমার কাছে এসেছি মওলা মা তো ফেরায় দেয় না মায়া করে তুমিই তো বলেছো মায়ের সাথে হাজার গুণ বেশি তুমি বান্দাকে ভালোবাসো বান্দাকে ভালোবাসো মাওলা তুমি দৌড়াই দিলে কার কাছে যাবো তুমি রহমত না করলে কে রহমত করবে তুমি ফিরাই দিলে আমি কার কাছে যাবো অমওলা তুমি ছাড়া তো আমার কোনো উপায় নেই তুমি ছাড়া তো আমার কোনো উপায় নেই অমওলা এবার বান্দা চোখের পানি ফেলে ফেলে কান্না করতে যাচ্ছে সে কান্নার আওয়াজটা দুনিয়ার জমিনে ডানাও যদি এক হাত না যায় হতে পারে কিন্তু সেই আওয়াজটা রব পর্যন্ত পৌঁছাই যাচ্ছে রব পর্যন্ত পৌঁছাই যাচ্ছে যে চোখের পানিটা চোখ থেকে জোরে জোরে গালের মধ্যে শুকাই যাচ্ছে যাই নামাজে বিলীন হয়ে যাচ্ছে না রে এটা এতটুকু বিলীন হচ্ছে না এটা রব্বে কারিম হাদিসে পাকের ফরমান অনুযায়ী আশিকের সেই চোখের পানিকে ফেরাস্তার মাধ্যমে আল্লাহ একটা বাটিতে সংরক্ষিত করে ধরে রাখে যে বাটিটা জান্নাতের মধ্যে থাকবে জান্নাতের মধ্যে থাকবে এমন পানি আল্লাহ পাক নষ্ট হতে দেয় না বান্দা চোখের পানি ফেলতেই আছে মন থেকে আত্মসমর্পণ করতেই আছে হঠাৎ রবের রহমত ডাক দিয়ে বলে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ এত টেনশন করছ কেন আমি রব না সুবহানাল্লাহ আছে আর সুস্থ এবার জিব্রাইল ফেরেস্তা বলে মাওলা বুঝার জন্য বলছি এবার ফেরেস্তা বলে মাওলা সে আশি বছরে তোমার কাছে আসে নাই ঠেকাই পড়ে এসেছে রব বলে যেমনি হোক আমার কাছেই তো এসেছে ফেরেস্তা বলে মৌলা সে অন্যের উপর অন্যায় করেছে রব বলে আমার কাছেই তো মাপ চাচ্ছে ফেরেস্তা বলে মৌলা এত অন্যায় করার পর সাজা দিবানা রব বলে মা যদি নয় দশ মাস পেটে রাখার কারণে এত মায়া করে এত ভালোবাসে আমি রব তো আমার বান্দাকে নিজের মায়া দিয়ে তৈরি করেছি আমি চাই না আমার বান্দা জাহান্নামে যাক তাই তো আমার বান্দা যদি মরণের আগ বল বুঝে আমি রব রমতার দরজা খুলে দিলাম ক্ষমা করতে আমি সর্বদা প্রস্তুত আছি মনে রাখবেন আমাদের রিজেক্ট কমে যাচ্ছে কেন জানেন আমরা তওবা করি না আমরা দরুদ পরি না সেজন্য এক কথাই বলি নিজের পাই আমরা নিজেরাই আমি কেন বলবো আপনারা একটু বলেন আমরা সবাই নিজের নি যাই দেখেন সব কিছু দেয় নেওয়ালাকে শেষ বলো যার সব বলো তার মাত্র পাঁচ মিনিট একটু আওয়াজ দিয়ে বলেন সব কিছু দেয় নেওয়ালাকে আমাদের যা চাওয়া দিতে পারবেন কে তো আল্লাহ দিতে পারলো আমাদেরকে দিচ্ছেন না কেন তার মানে আমরা চাওয়ার মতো চাইতেও জানি না নেওয়ার মতো কিছু কথা বলবো আপনারা শুনবেন আজকে থেকে আমরা কি খুঁজবো বলেন আল্লাহকে আরো জোরে আচ্ছা এখানে যদি আল্লাহ যদি কাউকে বলে এই যাই তোরে খুশি হইরে জাহান্নাম দি লই তখন হন রাজি আছস আরে কে আল্লাহ তারে আর আল্লাহ যদি হয় তুই জান্নাত তো যা কি নাই খুশি নাই হন যাবেন কি যাবেন না কি যাবেন না তার মানে কি সবকিছুর মূলে মাওলা আরেকটু জোরে বলেন না জান্নাত জাহান্ন কিচ্ছু না সবই মৌলাদ ভয়া আপনার রফ যদি চায় আপনি যে ভাঙ্গা করে আছেন সেখানেও শান্তির বর্ণা বয়ে দিতে পারে রব যদি না চাই আপনি দশতলার খুঁটি দেখার বিল্ডিংও সেই শান্তি পাবেন না হু আল্লাজি আনজালাস সাকিনা তাফি কুলু বিল মো মিনিন সব কিছুর মূলেকে এই কানেকশনটা আমাদের ওদিকে লাগাইতে হবে জান্নাত আমাদের গিফট মনে রাখবেন আমাদের গিফট দেয় তাহলে নামাজের প্রত্যেকটা আল্লাহ নামাজের প্রত্যেকটা রুপুতে জোরে বলেন না নামাজের প্রত্যেকটা নামাজের প্রত্যেকটা তাসা হুদে নামাজের প্রত্যেকটা রূপণে সেই রমজানের মধ্যে ক্ষুধার্ত থাকার পিছনে কৃষ্ণার্থ থাকার পিছনে সন্তান হয়ে মা বাবার সেবা করার পিছনে স্বামী হয়ে স্ত্রীর মায়াক মহাব্বত করার পিছনে স্ত্রী হয়ে স্বামীকে সম্মান মর্যাদা দেওয়ার পিছনে ছোট হয়ে বড়কে সম্মান দেওয়ার পিছনে বড় হয়ে ছোটদেরকে স্নেহ দেওয়ার পিছনে যে জায়গা পায় তাকে জায়গা দেওয়ার পিছনে সব কিছু মনে রাখবেন আল্লাহ এবার টোটাল অঙ্কটা আমি এক জায়গায় করছি জান্নাতে যাওয়ার জন্য দুইটা জিনিসের দরকার কেউ কারো যদি দ্বিমত থাকে আমাকে একটু জানাই দিল জান্নাতে যাওয়ার জন্য দুইটা জিনিসের দরকার বান্দা চাচ্ছে জান্নাতে যেতে ও চিরস্থায়ী সুখটা পেতে তো দেনেওয়ালাকে আল্লাহ এবার আল্লাহ শর্ত দিলেন বান্দা তুমি যদি জান্নাতে যেতে চাও তোমাকে দুইটা ফরম আনতে হবে এখানে আমল থাকে এখানে আল্লাহ আমল নয় ইমান পরকাল আমল নয় ইমান নামাজ ইমান নয় আমল ঠিক আছে নামাজটা আমল যে বিশ্বাসে পড়া হচ্ছে এটার নাম ঈমান। সুবহানাল্লাহ। এবার আপনারা বুঝবেন। আমি একটা প্রশ্ন করি যার যেটা মন চাই সেটা উত্তর দিবে। আমাদের দেশের নাম কি? ভারত। জোরে বলেন। ভারত। আরও জোরে? আমাদের ভাষার নাম কি? বাংলা। আরও জোরে? রিজিকের মালিক প্রথম দুইটা প্রশ্ন যাদেরকে করেছি যে যে ধর্মেরই হোক সবার উত্তর কিন্তু থাকবে আবার বলছি প্রথম যে দুইটা প্রশ্ন আমাদের করেছি আপনারাও যেটা বলেছেন অন্য ধর্মের মানুষও কিন্তু এই কথা বলতো কিন্তু তিন নাম্বার প্রশ্ন যেটা করেছি ওই প্রশ্নের মধ্যে আপনারা যে উত্তরটা দিয়েছেন সবাই সেই উত্তরটা দিবে না কেউ বলবে অমুক কেউ বলবে অমুক আপনারা বলেছেন আল্লাহ কিরে এতগুলো আবার পার্থক্য হলো কেন তখন আমার ভাই বলবে যার এখানে যেটা আছে মুখ দিয়ে সে সেটাই বলছে এবার বলেন অল্লাহ এটা আমল যেই বিশ্বাসে এত নামের ভিতর আল্লাহ নামটা বাছাই করে বলেছেন এটাই আপনার ইমান তাহলে এখানে যেটা আছে মুখে সেটা বের হয়েছে কারো এখানে যদি থাকে যে মাইক মুখ থেকে বাইরে হবে মাইক কারো এখানে থাকে যদি বোতল মুখ থেকে বাইরে হবে বোতল আমি কি বোঝাতে পারছি এখানে যেটা মুখে সেটা ওই মুখে বলাটা আমল যে বিশ্বাসে বলেছেন এটার নাম ইমান এবার রব বলছে বান্দা জান্নাতে যাওয়ার জন্য দুইটা ফর্ম লাগবে তোর একটা ইমানের ফর্ম এবার বলেন আমি কিছু বলবো আপনারা শুধু বলবেন ইমান নাকি আমল আপনারাই বলবেন নামাজ জোরে বলেন সিজদা রুকু تصبی روزہ خاص زکاة سہری